ডিসেম্বরটা ভালো মন্দ নিয়ে ভালোই কাটলো।
মা বাই।
ডিসেম্বর যেতে যেতে জানুয়ারিতে প্রবেশ করছি। ভাই বলছে, মানে আমার দেওরের ছেলে ছিল বাচ্চাটা, তো ডিসেম্বরে রান্নার হয়, পঁচিশে ডিসেম্বর থাকে, আমাদের অ্যানিভার্সারি থাকে, বাড়িতে গিয়েছিলাম, তারপরে ওখানে মন্দির টন্দিরে ঘুরেছি, অ্যানিভার্সারি খাওয়া দাওয়া, ভোগ প্রসাদ সব কিছু আর কি। কীর্তনে হয়েছিল বাপের বাড়ি ওখানে, সেখানে গিয়েছিলাম, অ্যানিভার্সারি সাজগোজ খাওয়া দাওয়া সব কিছু, মন্দিরে কীর্তন ভোগ প্রসাদ। আমার দিদাও চলে যায়, আমাদের অ্যানিভার্সারি আগেই চলে যায়, পরেই দিলাম, আমাদের মাঝেই রাখলাম আর কি। তো এখানে আমি চুল টুল কেটে নিই, বাপের বাড়ি গিয়েছিলাম। তাই এই যে আমার দাদা বৌদিরা এসেছিলো, ভাস্তি ভাস্তি সবাই ওরা এসেছিলো খুলনা থেকে।
মামা
এই যে আমরা thirty first December মামা বাড়ি যাচ্ছি। এই যে আমাদের ব্যাগ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ব্যাগ। হ্যাঁ
পাপা টুটি টোডা টাটা।
হুম হ্যাঁ
পাপা টিটি টকা এসে।
হ্যাঁ।
মামা যাব।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা ব্যাগ।
একটা ছোটা পিটিয়া টাটা
হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা ব্যাগ। Thirty first December.
পাখিরা
গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, ঠান্ডা আছে বাবা। হ্যাঁ, কত জমি দেখেছো, কত গাছপালা দেখেছো?
ঠাকুমা।
হ্যাঁ।
তো বাড়িতে পৌঁছে গেলাম থার্টি ফার্স্ট নাইট, সত্যি রাতেই পৌঁছেছি, সন্ধ্যাবেলা বেরিয়েছি বিকেল বিকেল। তো ওটা ভাই বউ ওখানে পরের দিন ওদিনই কীর্তনে গেলাম রাতের বেলা। তো পরে ভাই পরের দিন হ্যাপি নিউ ইয়ার সঙ্গে সঙ্গে ভাই বউয়ের সত্যমিত্র হলো। এত সব আয়োজন, সব পায়েস টায়েস যা হয়, আর রান্না বান্নার ওগুলো তুলে নিয়ে কী কী খাবার দাবার ওগুলো কখনো কোনো এক সময় ভাগ করে দেবো।
হুম হুম।
তো তারপরে রাতে আবার কীর্তনে গিয়েছিলাম।
ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আমি তাকিয়ে রয়েছি, আমি এখন বুঝতে পারলাম।
হ্যাঁ
না ওবে।
হ্যাঁ, রাধা গোবিন্দ অষ্টপ্রহর হলো কদিন এটা ঘুরতো, আজকে ভোগ হলো, তাই বেড়া দেওয়া চারপাশে কাপড় দিয়ে ভোগ হলো।
এদিকে পিছনে লাইন আছে। হ্যাঁ।
এখন আবার নাম হবে, কীর্তন হবে। ভালো, হ্যাঁ আছি। তোমরা ভালো তো?
হ্যাঁ।
বলি তোমরা ভালো তো? তোমরা ভালো থাক। হুম, ডগ খাবে খাবে।
দেও না, পাশে দেও না, মনে
হুম,
ও খাইতে দিচ্ছে।
বলা যায় না তো, অচেনা তো।
হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে। তুমি এদিকে আসো, এদিকে আসো।
এমনি কিছু করে না, কিন্তু আলগা মানুষ দেখলে একটু ভয় লাগে আমার।
তাও তো বলা যায় না, না।
না বলা যায় না, রিক্সে যাও। তুমি হাত আগাইও না মন শোনা, তুমি হাত দিও না, শোনা দূরে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দূরে আসো, দূরে আসো, দূরে আসো।
জিমি খাও, ওরে দেখতেছে, চেনা লাগে না না লাগে, আমাদের বাড়িটারে দেখে যে।
খাচ্ছে।
এই যে আমার ছেলে একটা বাচ্চা খেলা করছে, বাপের বাড়ি ওখানে এক ভাইয়ের ছেলে। আর এই তো মন্দির দেখতেই পেলে, কীর্তন কীর্তন গিয়েছিলাম, ওখানে এসে রাতে ফটো তুললাম। ওদিন শেষ হয়ে গেছিলো কীর্তন, চার পাঁচ দিন ধরে হচ্ছে। আমি থার্টি ফার্স্ট গেছিলাম, ফার্স্ট জানুয়ারি। ওটা আমার ভাই বউ, ভাই বোন, দিদি, ভাগনা, বোন এবং আমি, এটা বাবু, ভাই বোনের ড্রেসিং। এই যে আমার বাবা, আমরা ফটো তুলেছি, এই তো আনন্দ করেছি, খুব মজা করেছি। গ্রিলটা খুবই পছন্দ বারান্দার। ছেলে ওখানে ফটো তুলছি। গিফট তো অনেক কিছু দিয়েছি, তার মধ্যে এখানে আছে কিছু গিফট, শাড়ি, ফল, মিষ্টি থেকে কিছু আরও কিছু দিয়েছি, ড্রাই ফ্রুট আরও অনেক কিছু দিয়েছি। তো যাই হোক, সেটা বলার কথা নেই। তো এই ছিল ছোট্ট ব্লগ থার্টি ফার্স্ট এবং জানুয়ারি।